আমি সবাইকে একটা ডাকবো, সকল ছাত্রছাত্রী আসার জন্য।
নেপালে, বুলগেরিয়াতে, এরপর এইবার আমরা চাইনা নিংবো শহরে গেম খেলে অনেক অনেক ভালো লেগেছে।
আর আমার জন্য তোমরা কি করো আমি জানি না, ওইটা সবাই বসে যাও। যারা ভলেন্টিয়ার আছে সবার কাছে অনুরোধ, ভলেন্টিয়ার যারা আছে সবাই বসে যান, বসরা পিছিয়ে চলে আসেন আমার সাথে।
আমি দেশ বিদেশ ঘুরে অনেক কিছু শিকার ছিল, শিখেছি, আরও অনেক কিছু শিকার আছে। আসসালামু আলাইকুম, আমার নাম শারমিন আক্তার। আমি আইটিএফ বাংলাদেশের মহিলাদের প্রধান প্রশিক্ষক এবং ইন্টারন্যাশনাল তাইকোয়ান্ডো ফেডারেশন আমাদের সংস্থার নাম। আমি 2010 সালে কারাতে প্রশিক্ষণ নিয়েছিলাম। তখন আমি এরকম সুযোগ সুবিধাটা পাই নাই। তো 5 মাস কি 6 মাস মতো আমি ওখানে প্র্যাকটিস করেছিলাম। তবে আমি যখন সুযোগ সুবিধা ভালো পাচ্ছি না দেখে আমি তাইকোয়ান্ডোটা বেছে নিয়েছিলাম।
ধন্যবাদ আজকের Hathazari উন্নয়ন সচেতন কমিটিকে আমাকে সহসভাপতির দায়িত্ব দেওয়ার জন্য।
তাইকোয়ান্ডোটা যখন আমি বেছে নিয়েছি, আলহামদুলিল্লাহ আমি তাইকোয়ান্ডো থেকে 2014 সালে আমি মালয়েশিয়াতে সর্বপ্রথম মালয়েশিয়া পেনাংয়ে গেম খেলেছিলাম।
আমি চেষ্টা করব আমার যতটুকু মেধা এবং জ্ঞান আছে, সততা আছে, সবগুলো এই সামাজিক এই সংগঠন এগুলো দেওয়ার জন্য।
এরপর আমার 2019 সালে যে বাকি মাঝে আবার আরও অনেক প্রোগ্রাম হয়েছিল, ওগুলাতেও গেম খেলেছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো খেলেছিলাম, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল।
আবারও আমি আজকের এখানে সম্মানিত সাধারণ সম্পাদক এবং সভাপতি এখানে আছেন, অন্তর অন্তঃস্থল থেকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই একটা ফটো সেশন, আমাদের পত্রিকার জন্য একটা ফটো সেশন যাবে জাতীয় পত্রিকার জন্য।
আমি আরও গেম খেলেছিলাম নেপালে, বুলগেরিয়াতে।
আমি সবাইকে একটা ডাকবো, সকল ছাত্রছাত্রী আসার জন্য।
এরপর এইবার আমরা চাইনা নিংবো শহরে গেম খেলে অনেক অনেক ভালো লেগেছে।
আর আমার জন্য তোমরা কি করো আমি জানি না, ওইটা সবাই বসে যাও। যারা ভলেন্টিয়ার আছে সবার কাছে অনুরোধ, ভলেন্টিয়ার যারা আছে সবাই বসে যান, বসরা পিছিয়ে চলে আসেন আমার সাথে।
আমি দেশ বিদেশ ঘুরে অনেক কিছু শিকার ছিল, শিখেছি, আরও অনেক কিছু শিকার আছে, শিখতে চাই।
সবাইকে বসে যাও।
আমাদের তাইকোয়ান্ডো আইটিএফ এর মধ্যে অনেক সুযোগ সুবিধা আছে।
হাসিবুল যারা আছে, শারমিন, শারমিন, ঈশিতা, তোমরা একটু কষ্ট করে সবাইকে বসাই দাও।
তো আমরা চাই মেয়েরা, বিশেষ করে সকল মেয়েরা 4 কি 5 বছর থেকে অ্যালাউ আছে, ভর্তি হলে ভালো হবে।
তিশা, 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 নিশা আসো। সবাই একটা লাইন ধরে সবাইকে বসাই দাও, মেয়েরা ছেলেরা
গেম আসক্ত না হয়ে, মোবাইল অ্যাডিক্টেড না হয়ে মার্শাল আর্টের প্রতি যদি তারা এগিয়ে আসে, মনে করবো যে অনেক ভালো হবে।
আমাদের নুরু ভাই যেরকম ভাবে বললো না, আমাদের অজয় স্যারকে অজয় দেবগন বলেন, ভারতের সুপারস্টার বলিউডের নায়ক অজয় দেবগন।
বিশেষ করে মেয়েদের জন্য বেশি প্রয়োজন।
হয়তো তোমরা কিন্তু এখন চিনবা, ওনার কিন্তু সুপার ডুপার হিট দাবাং 3 না কি একটা ফিল্ম জানি না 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 না, ওটা দেখছো তো, ওই ছবিটার নাম বলো না।
মেয়েরা রাস্তাঘাটে অনেক সময় ঘরের মধ্যে নিরাপদে থাকতে পারে না। সব সময় আমাদের মা বাবা ভাই সবাই আমাদেরকে নিরাপদে রাখতে পারবে এমনটা তারা থাকতে পারে না।
অজয় দেব একটা পুলিশের রোল করে একটা ফিল্ম করলো, সিঙ্গেল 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 ছবিটা তো তোমরা সবাই দেখেছো, সেই নায়কটাই হচ্ছে অজয় দেবগন, আর আমাদের আজকের অজয় স্যার হচ্ছে সেই অজয় দেবগন।
অনেক সময় ওরা ভয়ের মধ্যে থাকে। এখন কথা হচ্ছে আমরা এই জিনিসটা শিখে সামনে অনেক কিছু, অনেক ছেলেদের কাছ থেকে ইফটিজিংয়ের শিকার থেকে আমরা বাঁচতে পারি। যেমন আমার সাথে দুইটা ঘটনা ঘটেছিল।
সবাই তো চলে গেছে, সবাই অন্ততপক্ষে গ্রুপ ছবিটা আমরা তুলি।
2019 সালে রংপুরে ইউনিসেফ থেকে আমাকে নিয়ে গিয়েছিল।
সবাই আসো, সবাই আসো।
তখন আমি
এই জসিম, সাইফুল এখানে আসো।
বক্তব্য তোরা লইও না, বক্তব্য লইও না, নলইলে।
এই মেয়েরা, এই দুষ্ট আসো, শারমিন, তানভি আসো।
ইউনিসেফ থেকে আমাকে নিয়ে গেছিল, তখন দুইটা বখাটে ছেলে আমাদের দুই বোনকে ইফটিজিং করতে চেয়েছিল। তখন আমরা ওখান থেকে বেঁচে আসতে পারছি আলহামদুলিল্লাহ, আমাদের কৌশল দিয়ে আমরা বেঁচেছি। এবং কি আমাদের চট্টগ্রাম নিউ মার্কেটের মধ্যে সেম একই একটা ঘটনা ঘটেছিল।
মেয়েরা সামনে থাকো, লাইন সোজা করো,
একটা ছেলে আমার গায়ে বিশেষ করে টাচ করেছিল, সাথে সাথে আমি ওখানে ওকে ওই জায়গায় অ্যাকশন নিয়েছিলাম, যার কারণে আমি অনেকটা জিনিস শিখতে পেরেছি।
লাইন সোজা করো।
আমি চাই মেয়েরা এই জিনিসটা তাইকোয়ান্ডোটা শিখুক এবং সামনে এগিয়ে যাক।
আচ্ছা, এটা নিয়ে তুমি কাকে ধন্যবাদ দিতে চাও সর্বপ্রথম?
আমি এটা নিয়ে সর্বপ্রথম আমার পরিবারকে আমি স্যালুট জানাই। আমার পরিবার যদি আমার পাশে না থাকতো, আমাকে যদি সাপোর্ট না করতো, আমি সামনে এগিয়ে যেতে পারতাম না। আর বিশেষ করে আমাদের তাইকোয়ান্ডো আইটিএফ এর প্রেসিডেন্ট, তাইকোয়ান্ডো আইটিএফ এর প্রেসিডেন্ট মোহাম্মদ আলী আকবর, তাকে আমি অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। ওনার জন্য আমরা দেশ বিদেশ ঘুরতে পারি।